হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নাহার অটোর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি একটি ব্যাটারি আপনাদেরকে দেখাবো ভিউয়ার্স। এই যে ওনারা চাইনিজ বস চলে এসেছে আমাদের নাহার অটো শোরুম রাজশাহীতে। তো একটি যে lithium 64 ভোল্ট 168 অ্যাম্পিয়ারের একটি lithium battery নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো বস, আমাদের এই যে lithium ব্যাটারিটা, এই যে সলিডা 168 অ্যাম্পিয়ার, কাস্টমাররা যে নিবে, এই ব্যাটারি সুবিধা সম্বন্ধে ওনাদেরকে একটু বলেন।
যতটুকু বাংলায় পারেন, বাংলায়।
হ্যালো, আমি সালিদা বেলম। আমার সালিদা lithium battery লংজিভিটি 5 বছর থেকে 8 বছর আছে। এক চার্জে 150 কিলো থেকে 180 কিলো আছে।
হ্যাঁ হ্যাঁ
আমি ভালো সার্ভিস দেব। 1 বছর, 2 বছর, 3 বছর ব্যাটারি ফ্রেশ হবে। Mileage good, service also good.
হ্যাঁ,
এবং আমরা পরীক্ষিত যে অনেকগুলো কাস্টমার নিয়েছে এবং কোনো কমপ্লেন নাই। আমাদের সর্বোচ্চ সেলিং ব্যাটারি এটা সলিডা।
হ্যাঁ,
আর এটা আশা করছি 5 বছর একদম ভালোভাবে চালাতে পারবে, মানে গাড়ি থেকে নামাতে হবে না। আর এই ব্যাটারির আছে 2 বছর, চার্জারের 1 বছর।
বস, চার্জার আর ব্যাটারি আর চার্জার সম্বন্ধে একটু আর বলবেন।
চার্জার
গ্যারান্টি পিরিয়ডটা মেইনলি দরকার, তো কাস্টমাররা গ্যারান্টিটা শুনতে চাই, ব্যাটারি গ্যারান্টি, চার্জার গ্যারান্টি সম্বন্ধে।
battery guarantee 2 years battery guarantee, 1 years charger guarantee.
Yeah, yes.
এবং 30 অ্যাম্পিয়ার চার্জার ব্যবহার করা হয়েছে, তার কারণে আপনার 4.5 থেকে 5 ঘন্টায় ফুল চার্জ হয়ে যাবে। চার্জারটাও অনেক সুন্দর চার্জার। This is charger, অনেক heavy charger,
This charger 30 ampere,
30 ampere, 30 ampere charger, good charger,
4.5 hour full charge, 0% to 100%. Details.
73 volt 30 ampere charger.
30
এটি আপনারা 4.5 ঘন্টায় আপনারা ফুল চার্জ করতে পারবেন। হ্যাঁ, তো এটার সাথে একটি ডিজিটাল মিটার আছে, যে ডিজিটাল মিটার, আপনারা এই যে ডিজিটাল মিটারে আপনারা কত পার্সেন্ট চার্জ রয়েছে এগুলো দেখতে পারবেন, ভোল্ট অ্যাম্পিয়ার, হ্যাঁ ভোল্ট অ্যাম্পিয়ার গুলো আপনারা দেখতে পারবেন। তো এই মিটার যদি আপনাদের এক্সট্রা কারোর লেগে থাকে তাহলে এই সলিডা কোম্পানির মিটারগুলো আপনারা আমাদের কাছেই পাবেন, এক্সট্রা পাবেন। এটা আপনারা বিভিন্ন ব্যাটারিতে ব্যবহার করতে পারবেন, ডিজিডিসি lithium battery, ইয়ঙ্গা জেকে বিএমএস অ্যাপস দিয়ে যেগুলো চালানো যায় সেগুলো আপনারা এটাতে ব্যবহার করতে পারবেন।
এবং যেগুলো জেকে বিএমএস সবগুলোতে ইউজ হবে। এবং এটা ছাড়াও আমরা আপনাদেরকে দিতে পারবো হচ্ছে বিএমএস, সেল, এভরিথিং, সব ধরনের পার্টস আমরা দিতে পারবো আপনাদেরকে।
তো ওনাদের সার্ভিসটা খুবই ভালো। কোনো কাস্টমারের যদি কোনো সমস্যা হয়ে থাকে 2 বছরের মধ্যে চাইনিজটা নিজে তাদের কাছে গিয়ে সার্ভিসটা দিয়ে থাকছে।
সার্ভিস দেওয়ার চেষ্টা করবো।
তো আমাদের আজ পর্যন্ত আমরা প্রায় 500-600 পিস আমরা ব্যাটারি বিক্রি করেছি, কিন্তু আজ পর্যন্ত আমরা কোনো সলিডা ব্যাটারির কোনো প্রবলেম পাই নাই। দু একটা চার্জারের সমস্যা হয়েছিল, ওনারা ইনস্ট্যান্ট চেঞ্জ করে দিয়েছে। তো আপনারা যারা এই সলিডা ব্যাটারিটা ক্রয় করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা রাজশাহীর একমাত্র ডিলার, হ্যাঁ, সলিডা কোম্পানির একমাত্র ডিলার। আপনারা যদি সলিডা ব্র্যান্ডের এই ব্যাটারিগুলো ক্রয় করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।